খেলার মাঠ ফিরিয়ে দিলেন পঞ্চায়েত প্রধান, উচ্ছ্বসিত মহিপুরবাসী। রায়গঞ্জ ব্লকের মহিপুরে দখলমুক্ত হল বহু আকাঙ্ক্ষিত মাঠ। রাজ্যের একাধিক প্রান্তে যখন জমি দখল ঘিরে বিতর্ক এবং মামলা মোকদ্দমা চলছে, ঠিক তখনই উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের মহিপুর গ্রাম পঞ্চায়েতে দৃষ্টান্ত স্থাপন করলেন পঞ্চায়েত প্রধান দীপক বর্মন। দীর্ঘদিন ধরে বেআইনি দখলের কবলে থাকা মাঠটি পেশাদার সার্ভেয়ার মাধ্যমে চিহ্নিত করে দখল মুক্ত করলেন তিনি। প্রায় দুই একরের বেশি জমি ফেরত পেল গ্রামবাসীরা। মেয়ের এই খেলার মাঠে একসময় সকাল বিকেল খেলাধুলা ও শরীর চর্চায় মেতে থাকতেন এলাকার যুব সমাজ ও প্রবীণরা। দীর্ঘদিন ধরে বেআইনি দখলের কবলে থাকা মাঠ, এতে মাঠটির প্রায় পুরোটাই ব্যবহার অযোগ্য হয়ে পড়েছিল। এই পরিস্থিতিতে বুধবার দুপুরে পঞ্চায়েত প্রধান নিজে উপস্থিত থেকে আমিন ডেকে সরকারি নথি অনুযায়ী জমির পরিমাপ করান এবং অবৈধ কাঠামো অপসারণের ব্যবস্থা নেন। পঞ্চায়েত প্রধান দীপক বর্মন বলেন,
মাঠের যে চারপাশে যে সমস্ত জমির মালিকরা আছেন, তো এখানে এই আমার এলাকার পঞ্চায়েত এলাকার যে সমস্ত ছেলেরা এই যে ডিফেন্স এসব সোলজারের চাকরি বাকরি করার জন্য এবং নিজেকে সুস্থ ফিট রাখার জন্য এই যে এই যে দৌড়াদৌড়ি এসব খেলাধুলা এবং পরিচর্যার মধ্যে থাকে, তো এনারা দাবি আমাকে অভিযোগ দিছে এবং এখানকার কিছু আরও স্থানীয় লোক আমাকে বলছে যে আমাদের এই মাঠটা আগে অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে, তো আমাদেরকে যে করে হোক এই মাঠটা আমাদেরকে বের করে দিন, বের করে দিন। এবার
মানে এতটাই ছোট হয়েছে যে এখন আর ফুটবল খেলা যায় না।
না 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 যায় না।
আগে এখানে ফুটবল খেলা হতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা সেটা শুনলাম। তো তারপরে কি হয়েছে?
তো এই এই পরিস্থিতিতে তখন আমি চিন্তা ভাবনা করলাম, তো ঠিক আছে তোমরা আমাকে এইটা দাও, তাহলে আমাকে একটু সময় লাগবে। তখন আমি ওই জমির তথ্যটা বার করলাম। জমির তথ্য বার করে দেখতে পাই যে এখানে আমার জায়গা অনেকটা আছে, জায়গা আছে সম্ভবত দুই একর ছ শতক।
আচ্ছা,
তো এখন জমি দেখে মাঠ দেখে যেটুকু মনে হচ্ছে অতটা নাই। তো এখন পরে বিএলআরওকে চিঠি করে, বিডিওকে চিঠি করে এবং আমার যে এখানে লোকাল ফাঁড়ি আছে সবাইকে জানিয়ে এবং মাঠের চারপাশে যে সমস্ত আমাদের উপ জমির নাগরিকরা উপভোক্তারা আছে ওনাদেরকেও চিঠি করলাম যে আপনারা একটু থাকবেন, আমি অমুক দিন এই তথ্যটা বের করে নিয়ে আসছি, আপনারা এই ডেটে আজকের ডেটে আমি এই মাঠটা আমিন দিয়ে মেপে আমাদের মাঠ যতটা আছে ততটা আমরা এখানে মানে সবার হ্যাঁ ভুক্ত করব।
নাগরিক মুক্ত করে দেবে,
এটাই আমার কাজ ছিল আজকে।
এই মাঠ হওয়াতে কি কি সুবিধা হতে পারে বলে মনে হয়?
এই মাঠ হওয়াতে প্রথমত আগে বলি যে এসে আমার যে আমার পঞ্চায়েতের অন্তর্গত যে সমস্ত ভাই বন্ধুরা এই যে নিজেকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য, যেমন এই যে খেলা খেলাধুলা ডিফেন্সের চাকরি বাকরি করার জন্য এখন এই যে মানে এটা একটা এলাকার মধ্যে মাঠ হারিয়ে গেছে, এই সেই সুযোগটা ওরা পাচ্ছে এই মাঠে, এটা ওদের একটা প্রধান দাবি।
খেলাধুলা চর্চা করে, শরীর চর্চা।
তার মধ্যে মাঠ তো আমার হ্যাঁ এই এলাকার আমার পুরো এলাকার পুরো পঞ্চায়েতের, এমনকি আমি নিজেও এই মাঝে মাঝে এখানে আসি সময় কাটাতে।
এটা শুধু না, আশপাশের চারটা গ্রাম থেকেও আছে।
হুম, মানে এখানে দৌড়ানো, খেলাধুলা, এই খেলাধুলার একমাত্র মাঠ এটা।
তো দৌড়ানোর জন্য, হ্যাঁ, একটা আমার এটা খুব প্রাকৃতিক পরিবেশ এবং জায়গাটা খুব সুন্দর, চারদিক থেকে ভালো লাগে। তো এই হিসেবে এটা একটা এক নাম্বার গেল। দুই নাম্বার, মাঠ তো আমাদের প্রাকৃতিক সম্পদ, আর এগুলো আমাদের ধরে রাখার একটা আমাদের একটা অধিকার, এবং এই জন্য হ্যাঁ মাঠের প্রয়োজন আছে।
নিউ জেনারেশনের জন্য মাঠের প্রয়োজন, নাহলে খেলবে কোথায় বাচ্চারা?
হুম।
এমন পদক্ষেপে খুশি মহদীপুরের মানুষজন। স্থানীয় বাসিন্দা প্রদীপ সরকার বলেন,
নমস্কার, আমার নাম উদ্ধব সরকার।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানে প্রাক্তন একটা পঞ্চায়েত সমিতির সভাপতি, মেম্বার সদস্য।
ও, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন আপনি।
হ্যাঁ,
তো এই যে বড়ঝাড় ফুটবল মাঠ, যেটা, এই মাঠে কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে দীর্ঘদিন ধরে আমাদের এখানে একটা সমস্যা হয়ে আসছিল মাঠ নিয়ে। মাঠটার যা এরিয়া, সেই এরিয়া অনুযায়ী আমরা যতটুকু কাগজে কলমে ছিল তার কিছু অংশ আমরা পাচ্ছি না।
আচ্ছা, এই মাঠটা কার অ্যাকচুয়ালি? কোনো মানুষের মাঠ না আপনাদের সরকারি মাঠ?
এটা মাঠটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এখানে একটা অ্যাকচুয়ালি এখানে একটা স্কুল ছিল,
হুম, প্রাইমারি।
সে প্রাইমারি স্কুল ছিল।
হুম,
প্রাইমারি স্কুলের উদ্যোগে এখানে একটা মাঠ রাখা হয়েছিল এবং মাঠটা রেখেছিল আমাদের এখানকার একজন প্রাক্তন প্রধান ছিল, অনেক প্রধান, হ্যাঁ সে হ্যাঁ অনেক প্রধান নাম ছিল।
হ্যাঁ, অনেক প্রধান।
সেই সেই ওই মাঠটা এই স্কুলের নামে দান করে গেছিল এবং মাঠটা আজ অবধি রেকর্ডেড হয়ে আছে
কার নামে রেকর্ড আছে?
মাঠ হিসাবে, মাঠ হিসাবে, খেলার মাঠ হিসাবে।
মাঠ হিসাবে রেকর্ডেড আছে, মানে খেলার মাঠ হিসাবে। সেটা দেখাশোনা কে করে? মাঠটা দেখাশোনা
দেখাশোনা বলতে এখানকার আমরা যারা পাড়া প্রতিবেশী আছি, এলাকার লোকজন এবং ছেলেপেলে এখানটা সবসময় আসে সকালে বিকালে রান করার জন্য।
না, তত্ত্বাবধানে কে আছে?
হ্যাঁ, তত্ত্বাবধানে এমনিতে তত্ত্বাবধানে মাঝে মধ্যে পঞ্চায়েতকেই যারা ই করে তারাই মোটামুটি দেখাশোনা করে, গ্রাম পঞ্চায়েত।
পঞ্চায়েত সমিতি না ওই স্কুল? গ্রাম পঞ্চায়েত এখানকার।
এই উদ্যোগকে ঘিরে গ্রামে ফিরে এসেছে স্বস্তির নিঃশ্বাস ও আনন্দ। অনেকেই চাইছেন এই দৃষ্টান্ত রাজ্যের অন্যান্য অঞ্চলেও অনুসরণ করা হোক, যেখানে জমির ওপর অবৈধ দখলদারির বিরুদ্ধে প্রশাসনিক উদ্যোগেরই বড় প্রয়োজন।
জয়কুমার বর্মন।
আপনি কোথায় থাকেন?
আমি এখানকারই কান্তরেরই বাসিন্দা। কান্তর
কি সমস্যা হয়েছিল এই মাঠ?
সমস্যা হচ্ছিল যে আমাদের মানে এখানে আশেপাশে গ্রামের মধ্যে একটাই শুধু মাঠ, যেটা প্রায় অনেক দিন ধরেই অনেক ছেলেপেলে খেলাধুলা করতেছে এবং অনেকজনেই খেলাধুলা করা সত্ত্বে সত্ত্বে অনেকজনে ভালো জায়গায় পৌঁছাচ্ছে। যেমন নানা রকম এখন ডিফেন্স লাইনের জবগুলো আছে, যেমন আর্মি, বিএসএফ, ডাব্লিউবিপি, এরকম নানা রকম আছে। তো গত কয়েক বছর ধরে প্রায় মাঠটা চারদিকে যারা জমিটা আছে সেই জমিগুলো অবৈধভাবে মানে আস্তে আস্তে করে আলি কাইটে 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 একটু মাঠের মাঠটাকে ছোট করে দিচ্ছে, মাঠের ভিতরে আওতায় চলে আসতেছে এবং ওরা নিজের জমি নিজের আওতায় করে নিচ্ছে।
মানে মাঠে ঢুকে যাচ্ছে,
এমনকি মাঠের চারপাশে নানা রকম আবর্জনা টাবর্জনা গোবর টোবর নানা রকম কিছু রাইকে টাইকে মাঠটাকে আমাদের এক যে দৌড়ার যে সার্কেলটা সেটা প্রায় আগে তো চারশো মিটার ছিল নাকি, চারশো মিটার ছিল, সেটা কমে আড়াইশো আড়াইশো মতো এখন হয়েছে। তো আমরা এটা নিয়ে সমস্ত গ্রামবাসীর ছেলে পেলে ছোট ভাইদের মিলে সবাই মিলে সমস্ত গ্রামের আমার বড় দাদারা সবাই মিলে আমরা আমাদের তিন নম্বর মহিপুর অঞ্চলের যে প্রধান ওনার কাছে একটা মাস্টার প্রেসক্রিপশন দিই এবং ওই মাস্টার প্রেসক্রিপশনে উনি আমাদেরকে তার পরিবর্তনে আমাদেরকে মাঠ আজকে বার করে দিচ্ছে। যতটা মাঠ আছে আমাদের, যেটা মানে লিখিতভাবে খতিয়ানে যতটা আছে সেই অনুযায়ী মাঠটা আমাদের আজকে আমাদের মানে আমাদের সবাইকে মানে আমাদেরকে তুলে দিচ্ছে।
আমরা পেয়ে যাচ্ছি।
এবং আশা করি যেন এই সরকারি আমিন আসছে, দুজন আমিন আসছে আমাদের সরকারি আমিন, সরকারি আমিনের সাথে ওনার সহকারী আসছে না, তার সত্ত্বেও আমাদের এখানকার লোকাল মেম্বার আছে, পুলিশ প্রশাসন আছে, সবাই মিলে আছি।
কিভাবে দিচ্ছে? আমি পুলিশ আছে, আইন আছে,
এখন বার করে দিচ্ছে, দেখি কত দূর হয়। এখন দখলমুক্ত, হ্যাঁ হুম হ্যাঁ দখলমুক্ত থেকে আজকে দখলমুক্ত করে দিচ্ছে, হ্যাঁ এটাই।
মানে দখল মুক্ত করে মাঠটা যতটা থাকার কথা ততটা করে দিচ্ছে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ, দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।